পরে Dhaka বোর্ড 2016, আমাদের এখানে প্রশ্নে একটা অ্যামিটার সার্কিট দেওয়া আছে, দিয়ে বলতেছে এই অ্যামিটারের গ্যালভানোমিটারের পাল্লা 10 মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ এই গ্যালভানোমিটারের মধ্য দিয়ে 10 মিলি অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট গেলে এটা পুড়ে যাবে। আর এই গ্যালভানোমিটারের রোধ 100 ওহম, আর আমাদের সার্কিটে 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো এখান থেকে আমাদের গ নম্বর প্রশ্ন বলতেছে এই শান্টের ভ্যালু কত, অর্থাৎ এখানে এই গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে যদি 10 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত করতে চাই তাহলে সেই অনুপাতে এখানে এই শান্ট কত লাগাইতে হবে সেটা আমাদের বের করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা এইচ নির্ণয়ের এই সূত্রটা যে S is equal to G by N minus 1 এইটি ইউজ করতে পারি, যেখানে এন এর ভ্যালু হবে I prime by IG, IG দেওয়াই আছে, আর I prime কোনটা যেটা আমরা সার্কিটে প্রবাহিত হচ্ছে। তাহলে আমরা লিখি যে S is equal to G by N minus 1, যেখানে N is equal to I by IG equal to I এর value 1 ampere divide by IG আমাদের 10 মিলি অ্যাম্পিয়ার ইকুয়াল টু আসবে 100। So S is equal to G এর value 100 ohm, 100 divide by N 100 minus 1 equal to 1.01 ohm. তো এইটা আমাদের অ্যান্সার। নেক্সট আমরা ঘ নাম্বার দেখি। ঘ নাম্বারের ক্ষেত্রে বলতেছে শিক্ষক তাকে গ্যালভানোমিটারকে 0 to 10 ampere পাল্লার অ্যামিটারে রূপান্তর করতে বলায় সে গ্যালভানোমিটার সজ্জায় কিছু পরিবর্তন আনলো। তো আসলে ইনিশিয়ালি হারুন নামের একজন এইভাবে এটা সাজাইছিল, এরপর শিক্ষক তাকে 10 অ্যাম্পিয়ার পাল্লার অ্যামিটারে পরিবর্তন করতে বলল। অর্থাৎ যদি এই আয়ের ভ্যালু 1 অ্যাম্পিয়ার না হয়ে এই অ্যামিটার দিয়ে ম্যাক্সিমাম 10 অ্যাম্পিয়ার মাপতে পারবো, এইভাবে আমাদের এই অ্যামিটারটা সাজাইতে হবে। যে আগে আমাদের এই এস এর ভ্যালু কত ছিল 1.01 ohm, S is equal to 1.01 ohm. তো সেক্ষেত্রে আমরা এই অ্যামিটার দিয়ে ম্যাক্সিমাম 1 অ্যাম্পিয়ার মাপতে পারতাম, কিন্তু এখন আমাদের I prime is equal to 10 ampere maximum এতটুকু মাপতে হবে। তো সেক্ষেত্রে আবার আমাদের এই যে শান্টের একটা পরিবর্তন আনতে হবে যেন এই অ্যামিটারটা 10 অ্যাম্পিয়ার সাপোর্ট করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই একই সূত্র যে S is equal to G by N minus 1, যেখানে N is equal to I by IG, এই সূত্রটা ইউজ করব। আর এখানে আয়ের ভ্যালু কত হবে 10 অ্যাম্পিয়ার, অর্থাৎ I prime. So এটা is equal to 10 divide by IG এর ভ্যালু কত 10 মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ 10 into 10 to the power minus 3 ampere. এখানে 10 10 কাটা, তাহলে থাকবে 1000। সো এটা আমরা এখানে বসাই দিই যে এটা is equal to N এর ভ্যালু 1000 মাইনাস 1, আর জি এর ভ্যালু 100, তাহলে আসবে 0.1 ওহম। আর এটা আমাদের এস প্রাইম, যেহেতু আমরা শান্ট চেঞ্জ করতেছি। তো তাহলে এই অ্যামিটারকে 10 অ্যাম্পিয়ার পাল্লার অ্যামিটারে পরিণত করতে গেলে আমাদের এই শান্টের ভ্যালু বানাইতে হবে 0.1 ওহম, অর্থাৎ এই শান্টের ভ্যালুটা কমাইতে হবে। তো এই শান্টের কার্যকরী রোধ কমাইতে গেলে আমাদেরকে এই শান্টের সাথে একটা ছোট মানের আর একটা রোধ সমান্তরালে যোগ করতে হবে। এই দুইটা রোধের কার্যকরী ভ্যালু এই S prime is equal to 0.1 ohm হয়। ধরো যে রোধটা আমরা যোগ করব সেই রোধের ভ্যালু হলো আর। তাহলে এই দুটো রোধের তুল্য রোধের সমীকরণ হবে যে 1 by S prime is equal to 1 by S plus 1 by R. এখানে এস প্রাইম হলো এস এবং আর এর তুল্য রোধ। তো তাহলে এখানে আমরা লিখতে পারি যে 1 বাই এই এস প্রাইম ভ্যালু কত হইতে হবে 0.1 ohm, 1 by 0.1 is equal to 1 by S, S এর ভ্যালু 1.01, 1.01 প্লাস 1 বাই আর, এই আরটা আমরা বের করব। তো তাহলে 1 by R is equal to 1 by 0.1, এইটা পাশে এসে নেগেটিভ হয়ে যাবে, মাইনাস 1 বাই 1.01, বা R is equal to 1 by 0.1 minus 1.01 to the power minus 1। যে আমরা আসলে এইটাকে উল্টাই দিছি, উল্টাইতে আর আসছে, এবং এইটাকে উল্টাই দিলে 1 বাই এই পুরোটা হবে, বা এটাকে আমরা লিখতে পারবো এইটা টু the power minus 1। তো দেখি এটা ভ্যালু কত আসে, যে bracket 1 by 0.1 minus 1 by 1.01 to the power minus 1 equal to 0.11, এখানে 9 আছে তাহলে এখানে 1 ধরতে পারবো, অর্থাৎ 0.111 ওহম। তো এটা is equal to 0.111 ohm. তো আমরা যদি আর এর ভ্যালু 0.111 ওহম ফিক্স করি তাহলে এদের ইফেক্টিভ রোধ হবে 0.1 ওহম, এবং তখন আমরা এই অ্যামিটার দিয়ে ম্যাক্সিমাম 10 অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে পারবো। তো আমরা আসলে এই চেঞ্জটাই আনছি যে একটা 0.11 ওহম রোধ সমান্তরালে এস এর সাথে যুক্ত করছি।